অবস্থা খুব খারাপ ছিল। তার চোখের এখান থেকে এ পর্যন্ত প্রায় ১৩টা সেলাই, বাসের কুচি এই চোখের মধ্যে ঢুকে ওনার পায়ের এই জায়গাটুকু মোটামুটি ৭৫ গ্রামের মতো মাংস ছিল না।
এই লোকটার কথা তো শুনেছেন যে অটোওয়ালা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফারহানা বীথী অ্যাক্সিডেন্ট করছে, নিজে বাঁচতে যে মানে হারামি একটা মন যে ওর ভিতরে লুকায় আছে, সে অটোওয়ালাটার এখানে ১২টা শিলি লাগছে, তারপরে ৭৫ গ্রাম মাংস হাঁটুতে নাই, একটা অটো চিহ্ন মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, একটা বারের জন্য তার মুখে কোনো সিম্পিতি নাই। এখন
পর্যন্ত প্রায় ১৩টা সেলাই, বাসের কুচি এই চোখের মধ্যে ঢুকে।
এই ফকিন্নি যে আসলেই ফকিন্নি, এটাতে বোঝা যাচ্ছে সারাক্ষণ গাড়ি গাড়ি। এই ফকিন্নি জীবনে তো ভাত পায় নাই, অজপাড়া গায়ে থেকে বড় হয়েছে, ও আবার বড় বড় লেকচার দেয় যে সে অজপাড়া গায়ের লোকজন ছিল এখানে, ওইখানে মূর্খ অজপাড়া গায়ের একদম অশিক্ষিত লোকজন ছিল বলে তাকে টিকটকার বলছে, তাকে এক গ্লাস পানি দেয়নি। যেখানে তাদের লোকজন মানে একটা অটো ড্রাইভারকে এরকম একদম গাড়ি লাগিয়ে দিয়ে তার জীবন মরণ প্রশ্ন উঠে গেছে, সেটা নিয়ে সে একটা বারের জন্য কথা বলে নাই। ওর ভিতরটা কতটা একদম একদম ওই অজপাড়া গায়ের একটা কাদামাটির যে একটা ইয়া ছিল ওইটা ওর ভিতরে, এটা জনগণ বুঝে ফেলছে বলে ওরে ধিক্কার দিছে। ওকে মরার, ও মরে না কেন? প্রত্যেকটা মানুষ এখন অব্দি বলতেছে যে ও মরলো না কেন, ও মরবে কি করে, ও নিজেকে বাঁচায় অটোওয়ালাকে মারার চেষ্টা করছে। এখন সেই অজপাড়া গায়ের লোকজনগুলো অজপাড়া গায়ের ছিল বলেই তুই বিথি বেঁচে গেছস, কারণ
কিছু গ্রামের অজপড়া অশিক্ষিত মানে বেয়াদব কালচার বোঝে না।
তোকে যদি ওরকম অজপাড়া গায়ের না হইতো, তোর মতো অজপাড়া গায়ের মেয়েকে আগে হাজতে ঢুকাইতো, তুই আগে জেল খাটতি আর প্রত্যেকটা জরিমানা দিতি, তারপর তোর সবকিছু হইতো। এত বড় বড় লেকচার, এত বড় বড় কথা যে বলতেছে, ও এটা থেকে শিক্ষা নিল না কেন? জনগণের একটাই কথা যে ও এটাতে বড় বড় কথা বলতেছে, অভিশাপ দিচ্ছে, জনগণকে অভিশাপ দিচ্ছে, জনগণের চোখ নাকি আল্লাহ উঠাই ফেলবে। তুই এত বড় বিপদ থেকে বাঁচছস, তোর হলো হেদায়েত নেওয়া উচিত, তোর হলো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
কোনো নজর দিয়ে লাভ নাই, আল্লাহ আপনাদের চোখ তুলে নেওয়ার ক্ষমতাও রাখে, সো আল্লাহকে ভুলে যেন না।
একটা বারের জন্য জনগণ অনেক বিনয়ী পছন্দ করে, জনগণ আসলে মানুষের দুঃখ দেখে থাকতে পারে না, সেখানে একটা বারের জন্য তুই অটোওয়ালাকে নিয়ে কথা বলতেছিস না, আর ওইখানের লোকগুলো আসলেই মেন্টালিটিতে প্রবলেম আছে। এই বিথিকে নিয়ে, এই ফকিন্নিকে নিয়ে পড়ে থাকার কি ছিল? ওকে নিয়ে পড়ে না থেকে অবশ্যই অটোওয়ালার ভিডিও করলো না কেন? অটোওয়ালার একটা ছবিও প্রকাশ হলো না। এই লোকটার কথা শুনছেন আপনারা, যেখানে তার হাড় গুড় ভেঙে অবস্থা খুবই খারাপ, সেখানে তাদেরকে কি 35,000 টাকা অনুদান দেওয়ার জন্য বলছে আর অটো ঠিক করে দিবে।
২০,০০০ টাকা আমরা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলাম এবং যার বেশি ক্ষতি হয়েছিল তাকে ৩৫,০০০ টাকা এবং অটোটা ঠিক করতে
এখন সেই অজপাড়াগাঁয়ের মূর্খ একদম নিম্ন লেভেলের রিক্সাওয়ালা টুকায়ের ঘরের মেয়ে সে, সেইখানে ওই মেয়ের বড় বড় লেকচার যে ওইখানে যেখানে অ্যাক্সিডেন্ট করছে সেখানে লোকজন নাকি ছিল একেবারে অজপাড়াগাঁয়ের একদম মানে ওরকম মেন্টালিটির অশিক্ষিত মূর্খ ছিল। সেখানে
আল্লাহ তোদের কপালে যেন এই অ্যাক্সিডেন্টটা রাখে।
তুই কোন শিক্ষিত ঘরে জন্ম নিস সেটা আগে তার ভাবা উচিত ছিল। এই যে বড় বড় অহংকারী কথাবার্তাগুলো বলতেছে, এটার জন্য জনগণ অনেক খেপে গেছে যে তোর একে তো এত বড় একটা কাজ করছে, সেইখানে সবার একই কথা, তুই মরলি না কেন, তুই মরলি না কেন। নিজে বেঁচে যেয়ে তার একটা কিচ্ছু হয়নি, দেখছেন? সে ভুল ভাল ব্রেকে পা না দিয়ে অন্য জায়গায় পা দিছে, সে ভুল ভাল গাড়ি চালাইছে, অনেক স্পিড ছিল, সবকিছু মিলায়ে এত বড় ভুল থেকে আজকে যদি অটোওয়ালা মারা যেত, তুই বিথি এখানে লেকচার দিতে পারতি না। আর ওই লোকগুলো সত্যি অজপাড়াগায়ের না হলে, তোর মতো বিথিরে আমাদের মতো সুস্থ মস্তিষ্কের মানুষ হইলে তোকে আগে জেলে ঢুকানো হইতো, তারপরে সবকিছু হইতো। ওই লোকটার অবস্থা এত করুণ অবস্থা, ওই লোকটার একটা ভিডিও করে নেয়, একটা বারের জন্য সিম্পিতি দেখাচ্ছে না, তার গাড়ির এত মায়া, কয় লাখ টাকার ওইসব গাড়ি রাস্তাঘাটে পড়ে থাকে, ওইসব গাড়ি অনেক মানুষের রাস্তাঘাটে পড়ে, ওগুলো নিয়ে এত মাথা ব্যথার কিছুই নাই। এটা ভাই আহমারি ট্রেন্ডিং এর কিছু নাই। তোরা টিকটকার, তোরা ভিডিও করবি, সেই জন্য এই ধরনের খোলামেলা গাড়ি কিনতে হয়। সবাই এইসব খোলামেলা গাড়ি কিনেও না, এটা একটু শখের কিছুই নাই। তোর শখের গাড়ির জীবন আছে, তোর শখের গাড়ির দাম আছে, একটা মানুষের জীবনের দাম নাই, একটা অটোওয়ালার দাম নাই। ভাই এরকম নিমুখ হারাম, এরকম বেইমান নিম্নমানের মানুষগুলোর মন মানসিকতা দেখে আমি অবাক হই। টাকা আছে বলে সবকিছু ম্যানেজ করে এখানে বাড়ি ফিরে আসছে, এটার জন্য ওর আল্লাহর কাছে সারাক্ষণ নামাজ পড়ে দোয়া চাওয়া উচিত। সেইখানে ওর যে মানুষগুলো, জনগণগুলো ওর মৃত্যু কামনা করতেছে, সেদের এগুলো দেখেও তার একটু হলেও শিক্ষা নেওয়া উচিত যে এই মানুষগুলো পর্যন্ত আমাকে অভিশাপ দিচ্ছে, আর আমি যে কাজ করছি সেখান থেকে আল্লাহ আমাকে নিজের হাতে বাঁচাইছে। সেখানে তোর যে এক বিন্দু কিছুই হয় নাই, একটু আঁচড় লাগছে শুধু, তোর যে কিছুই হয় নাই, সেখান থেকে তুই একটা মিনিটের জন্য ভাবছিস না যে তুই মানে বেঁচে আছোস, আল্লাহ বাঁচিয়ে রাখছে, সেটা আল্লাহর কাছে শুকরিয়া না করে প্রত্যেকটা জনগণদেরকে অনেক অভিশাপ দিচ্ছে। এবং রাজশাহীর মানুষ নাকি তার দেখে হিংসা করে, রাজশাহীর মানুষ নাকি তাকে দেখে দেখতে পারে না, তার এগুলো দেখে জ্বলে। এই ধরনের গাড়ি যারা কিনতে পারবে না তারা, আরে ফকিন্নি, বিশ্বাস কর, তোর মতো ওরকম ফকিন্নি, এরকম ছোট লোক, ছোট গিরি কেউ করে না। মানে একটা গাড়ি কিনছস না তো তুই মনে হয় একদম পৃথিবীটাই কিনে ফেলাইছস, মানে মনে হইতেছে যে ও অনেক কিছু করে ফেলছে। এখন এটার জন্য সে বলতেছে যে জনগণ নাকি জ্বলতেছে। ভাই জনগণ তোর এই গাড়ি কিনার তোকে দেখে তোকে দেখতে পারতেছে না, কারণ তোর ভিতরের যে একটা মন আছে সেটার জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। আমি অবাক হচ্ছি এই লোকটার কথাগুলো শুনে। দেখেন 35,000 টাকা দিয়ে একটা ই করা, মানে এই যে ওই গরিব মানুষ দেখে ওদেরকে বুঝাইতে পারছে, হ্যাঁ এটাও বিষয় না। আমার কথা হলো বিনয়ী হইতি, তুই জনগণের কাছে বিনয়ী না কেন? একটা বারের জন্য সে অটোওয়ালার জন্য আফসোস করতেছে না, মানে অটোওয়ালার জীবন কি জীবন না? তুই কোত্থেকে ঐশ্বরিয়া রায় হয়ে আসছস, তুই কোন থেকে সেলিব্রিটি হয়ে আসছস যে তোর জীবনের, তোর গাড়ির এত দাম হয়ে গেছে, তোর গাড়িটারও এত দাম আছে, তবু একটা মানুষের জীবনের দাম নাই। মানে তোরা তো কত নিম্ন লেভেলের, ভিতরের মনটা কতটা কালো হইলে তোদের এই ধরনের অহংকার হয়। এই অহংকারের পতন অবশ্যই হবে। জনগণ, একটা জিনিস আমি অবাক হচ্ছি যে আসলে জনগণ মানুষ চিনে, এর যে ভিতরটা আসলেই অহংকারে ভরা, এটা জনগণ ও একদম শুরু থেকেই বলতো যে এই মেয়েটা ভালো না, এই মেয়েটা ভালো না, এই মেয়েটা অনেক অহংকারী, অনেক অহংকারী। এখন কিন্তু সত্যি সত্যি বোঝা যাচ্ছে যে এই মেয়েটা আসলে অনেক বেশি অহংকারী।
কারণ ওর কথাবার্তার মধ্যে কোনো অহংকারীর বাদ দেন, ওর মধ্যে হলো একটা নিমুখারামি, বেইমানি, মুনাফেক টাইপের মেন্টালিটি। কারণ হলো সে একটা বারের জন্য কোনো কিছুতে তার বিনয়ী হচ্ছে না, কোনো কিছুতে মায়া লাগতেছে না, তার শুধু গাড়ি গাড়ি কাম ব্যাক করবে, কাম ব্যাক করবে। আল্লাহ যদি চায় তোর একদম জায়গা মতো একদম নিয়ে নিবে, তখন কি করবি? তখন কি করবি? হ্যাঁ, আসলে তোদের তো সবকিছু কিনা হয়ে গেছে, কারণ পেজ কন্ট্রোল করা সবকিছু এগুলো মানুষকে টাকা দিয়ে কিনে রাখা হয়েছে, সেই জন্য তুই বড় বড় কথা বলতেছস। এখন তোকে যদি আস্তে আস্তে জনগণ এইভাবে, মানে আমার সত্যিকার অর্থে এই মহিলার সাথে আমার কোনো তো শত্রুতা নাই, আমার একটা জিনিসই খারাপ লাগতেছে, সেটা হলো যে একটা বারের জন্য বিনয়ী হলো না কেন, অটোওয়ালাকে নিয়ে সে একটা বার কথা বললো না কেন? অটোওয়ালাটার এত অবস্থা, এই লোকটা না বললে তো জানতামই না। আপনারা কেউ জানেন? আপনারা কেউ জানেন যে এই অটোওয়ালার এই অবস্থা?
বুকে খুব জোরে লেগেছে। আর আমরা
অটোওয়ালার কতগুলো 12টা সেলাই যদি এখানে লাগে, চোখের 12টা সেলাই এখানে লাগছে, চোখের ভিতরে কাচ ঢুকে গেছে, এই হাঁটুর মধ্যে 75 গ্রাম মাংস নাই, তারপরে একদম সাইডের হাড় মাংসগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। এটা কি আপনার কাছে একটা নর্মাল অ্যাক্সিডেন্ট, নর্মাল কোনো বিষয়, মানুষের জীবন মরণ বিষয় হয়ে গেছে? এই মানুষটা আদৌ কতটুকু এই 30-35 হাজার টাকা দিয়ে এই চিকিৎসাটা কি পসিবল? এই লোকগুলোর চিকিৎসা চলবে? এখানে যারা এই টাকাগুলো দিয়ে এই কাহিনীগুলো করলো, আদৌ ওরা আসলে গরিব মানুষ, ওরা অত তো বুঝে না, এদের উপর দিয়ে তো কথা বলতে পারবে না, সেই জন্য ভয়েই হয়তো বা এগুলো ওদেরকে মেনে নিতে হয়েছে। তো যাই হোক, আমার একটা জিনিসই কষ্ট লাগছে, এই লোকটার কথা শুনে আমি আরো অবাক, আমি ভাবছি যে অটোওয়ালার মনে হয় না ওরকম কিছু হয়েছে, সেই জন্যই মনে হয় জনগণ চুপ আছে। এদিকে দেখেন অটোওয়ালার অবস্থা সত্যি সত্যি অনেক খারাপ। এই বোকা লোকগুলো একটা একটা ভিডিও করে নাই, শুধু ওর ভিডিও গুলোই ছেড়ে যাচ্ছে, ওর পেজে শুধু ওর ভিডিও গুলো ছেড়ে যাচ্ছে। কতটা নিমক হারাম, হায় রে। ভালো হয়ে যান ফারহানা বীথী, এখনো মনটাকে পরিষ্কার করেন, মায়া করতে শিখেন, অন্যদেরকে নিজের সিম্পিতি দেখায় মানুষের কাছ থেকে আর ভিউ কামানোর চেষ্টা করেন না, ভালো হয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।